বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, এই যে আমি এই নৌকার থেকে ইলিশ মারা দৃশ্য দেখাই, এখন এই যে এই নৌকায় সেই হইতেছে দর্শক। বাসটা নাও সুন্দর করে দিও, তোমার নাই সরা রাখবো না, সরম তো পাইবাই না। মাছ আজকে মেলাটি করে বাজে, আজকে মেলা মাছ, মেলা মাছ বাজতেছে দর্শক। এই যে আমার এই কাকার নাই থেকে এই নাই এসে বসলাম, কারণ নদীতে আর মাটি কই পামু। এক নৌকার থেকে আরেক নৌকায় বসে বসে আপনাদেরকে দৃশ্য দেখাই দর্শক। ভিডিও দেখতে থাকবেন, ভিডিও ভালো হবো। এই যে কাকা যাইতেছে আমাকে এই নৌকায় নামায় দিয়া, এই যে কাকা এগুলো, এই দেখেন ওইখানে আরো এক নাও, ওইখানে আরো এক নাও, এইখানে এই যে কাকা ভাটা ধরছে, এদিকে আছে, মানে নায়ের অভাব নাই, এক নাও না এক নাও আছে, সবই ইলিশ ধরতেছে দর্শক। এখন আমি এই যে আমার এই কাকার সাথে জাল তোলা দৃশ্য দেখাইতে পারবো আপনাদেরকে, ফালানোর দৃশ্য তো দেখাইতে পারলাম না, কারণ এই যে জাল ফালায় আসে প্রায় 2 কিলোমিটার পূবের দিকের থেকে জাল ফালায় আসে, এদিকে প্রায় 2 কিলোমিটার উজানের থেকে জাল ফালাইয়া ভাটের দিকে এইভাবে ভাইটে আসে। আর এখন জাল তোলার সময় হলো প্রায়, এখন জাল উঠাবো দর্শক। এই সময় আমি নৌকাতে উঠা এই যে বসলাম। তা তো আজকে প্রচন্ড গরম, দেখেন কি রোদ, যেমনি রোদ লাহে লাহে বাতাসের লক্ষণ দেখা যাইতেছে, পশ্চিমা বাতাসের কি হয় দেখা যাক। এর মধ্যে এই যে বসে পড়ছি, আমার কাকা এখন জাল উঠাবো, জাল তোলার দৃশ্য আপনাদেরকে দেখাইতে থাকি দর্শক। খুব সুন্দর সুন্দর মাছ হইতেছে, সুন্দর সুন্দর ইলিশ মাছ ভাটায় এখন আরম্ভ হয়েছে। এই যে বিসমিল্লাহ বিল্লাহ আমরা ড্রাম হাতে নিলাম, কারণ জালের মাথায় একটি ড্রাম বাঁধা থাকে দর্শক, সেই ড্রামটি হাতে ফাঁস উঠানো হলো। এটা জালের দুই মাথায় দুটি ড্রাম থাকে, একটা এই মাথায় আর একটা ওই মাথায় আছে, অনেক দূর দেখা যায় না, কারণ ছোট বস্তু পানিতে অত দূর দেখানো সম্ভব হয় না দর্শক। যাই হোক, এই যে জাল তোলা আমাদের শুরু হলো, এক এক করে সুন্দর সুন্দর ইলিশ আল্লাহ আমাদেরকে মাপাবেন, আমরা আপনাদেরকে দেখায় থাকবো দর্শক। দেখতে থাকেন ভিডিও, ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন দর্শক। আমি প্রতিনিয়তই সরাসরি ব্রহ্মপুত্র নদীতে এসে নৌকায় বসে বসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাই।
আজকেও তেমনই এই যে ভাতিজার নৌকায় এসে বৈশা আপনাদেরকে দেখায় আছি। দর্শক, এটি আসাম রাজ্যের সবচেয়ে বড় নদী ব্রহ্মপুত্র নদী। আসাম রাজ্যের বললে ভুল, ভারতবর্ষের ভিতরে এটি বড় নদী ধরেন, কারণ এই নদীর গভীরতাও বেশি। আর এই নদীতেই আমাদের পূর্বপুরুষদের যা সয় সম্পত্তি যা ছিল সব বিলীন হয়ে গেছে এই নদীতেই। অনেক মানুষ এখন গৃহহীন, কত কত দূর দূর জায়গায় মানুষ এই নদী ভাঙার পরে গেছে। দর্শক, সেই নদীতেই আজকে ইলিশ মাছ ধরতে আসছি। এই যে আপনাদেরকে আমি দেখায় আসি, দেখতে থাকেন। দর্শক, এই যে আমাদের যাত্রা হলো, দেখেন যাত্রা, কত বড় ইলিশ দিয়ে যাত্রা শুরু হয়ে গেছে। এই যে দেখেন, এটা তো সাইরে দিলেও জীবিত থাকবো না দর্শক, এটা ফাঁস মুখে নিচে নিয়ে ইলিশটা বাইজে গেছে। এই যে দেখেন, এই যে ছাড়েই না, আমি ছাড়ানোর জন্য চেষ্টা করতেছি কিন্তু ছাড়ে না, মুখটা ফাঁসটা কামড়াইয়া ধরছে। এই যে ছাড়ছে, কত বড় ইলিশ দেখেন। এই বাচ্চা ইলিশগুলা ধরার জন্য আমরা কিন্তু জাল ছাড়ি নাই, আমরা জাল ছাড়ছি বড় ইলিশ ধরার জন্য, কারণ এই জালের 4 ইঞ্চি ফাঁসা, অর্থাৎ এতটুকু ফাঁসা, এই ফাঁসে ইলিশ ধরলে 250 থেকে 1 কেজি 1.25 কেজি এগুলা ইলিশ ধরবো, এত ছোট ইলিশ না, কিন্তু এটার মুখে ফাঁস লাগিয়ে ইলিশটা আটকে গেছে। দর্শক, যাই হোক, ছোট ইলিশ দিয়ে আমাদের যাত্রা শুরু। মাছ আসতেছে, এই যে বড় ইলিশ আসবো, আপনাদেরকে দেখাইতেছি আমি, দেখতে থাকেন। আসো গো, আসো আসো পদ্মার মাসি, আসো আসো আসো। জাল গেল খালি নাকি? দর্শক, এই যে দেখেন, দেখতে দেখতে অনেক সময় পর আকাঙ্ক্ষিত ইলিশ এই যে আমাদের এসে গেছে। দেখেন, ফার্স্টটা ছোট মাছ আইলো, দেখাইলাম আপনাদের। ধৈর্যের ফল বলে মিঠা হয়, ধৈর্য ধরে এই যে জাল টানতে টানতে এই যে দেখেন কত বড়টা এসে গেছে। এই যে একদম জিয়ন্ত ইলিশ। এই অনেকে জিয়ন্ত ইলিশ দেখতে চান, এই যে দেখেন কি সুন্দর, দেখছেন কি সুন্দর লড়সড় করতেছে। ইলিশগুলো লাল কালার। দর্শক, ব্রহ্মপুত্র নদীর বর্তমানে যে মিঠা পানি, যে পানি দেখাইতেছি আপনাদের, খুব সুন্দর পরিষ্কার, কোনো ঝোঁকলা নাই, একদম মিঠা পানি। এই মিঠা পানির মাছও খুব টেস্টি হয় খেতে। দেখেন কি সুন্দর তরতাজা ইলিশ। অনেকে জিয়ন্ত ইলিশ দেখতে চান, এটাই জিয়ন্ত ইলিশ দেখাইতেছি আপনাদেরকে।
দর্শক, অন্যদিন ভাটায় খুব মাছ থাকে, আজকে মাছ কিন্তু কম দেখতেছি। অনেক সময় পর একটা মাছ হলো। এখানে যে আবারও জাল উঠে আসেন। ঘটনা হলে কি, জালের বগলের মাথায় মাছ থাকে না, এই যে মাছ এই বাইরেই বাজে। এই যে বাইরের যে মাথাটা আসছে, এখন যতটুকু তুলবো এতটুকুর মধ্যেই মাছ বেশি হয়, পাড়ের দিকে মাছ কম হয় ইলিশ মাছ জালে। এই জন্য এক এক করে আপনাদেরকে দেখায় আসি, দেখতে থাকেন। এক এক করে দুইটা আমাদের হয়ে গেল মাছ। এই দেখেন কি সুন্দর মাছ, একদম তাজা মাছ, এই যে লড়সড় করতেছে, একদম তাজা মাছ। আশা আছে আমাদের সামনে আরো অনেক হবো, জাল আরো বহুত উৎপার আছে। অনেক লম্বা লম্বা জাল ফেলায় তো, 1000 হাত লম্বা জাল। দেখা যাক কি হয়, আরো কয়টা হয়, আমি এক এক করে আপনাদেরকে দেখে আসি। দর্শক, এক এক করে আমাদের জাল উঠানো প্রায় শেষ, অল্প আছে, এই যে দেখাইতেছি, দেখেন এই যে পাক খাইয়া উঠলো, তার মানে শেষ। এটা লাশ খাপড়া ছিল। এই যে ড্রাম, ড্রাম আমাদের এসে গেছে। মাছ দুইটি, একটা ছোট একটা বড়। এর বাইরে আর মাছ নাই দর্শক। খুব আশায় ছিলাম বড় মাছ হবো, আপনাদের থেকে দেখাবো, কিন্তু দুঃখিত। ভিডিওতে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের মতো এটি।